সবাইকে স্বাগতম জানিয়ে আমরা নিয়ে এসেছি BIOMANIX PLUS এবং Titan gel gold, এই দুইটা প্রোডাক্ট। BIOMANIX PLUS প্রোডাক্টটি রয়েছে, যে প্রোডাক্টটি সম্পূর্ণ পুরুষের জন্য ইউজ হয়ে থাকে। টাইটান জেল গোল্ডটি কিন্তু পুরুষের জন্য ইউজ হয়ে থাকে। যেসব পুরুষেরা আপনারা সহবাসে যেতে ভয় পাচ্ছেন, টাইম ডিউরেশনটা খুবই কম, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটি খুবই ভালো কাজ করে। এটি কিন্তু কম্বো হিসাবে আমরা নিয়ে দিচ্ছি, দুটো যদি আপনারা ইউজ করেন অবশ্যই একেবারে সলভ হয়ে যাবে আপনাদের সেই প্রবলেমগুলো। সো আপনারা কী কী প্রবলেম হলে আসলে এই দুটি প্রোডাক্ট ব্যবহার করবেন সকল বিষয় নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। যেসব পুরুষেরা আপনারা হস্তমৈথুন করে বা আপনারা সহবাসের ফলে আপনাদের যে লিঙ্গ রয়েছে সেটা ছোট হয়ে গেছে, নিস্তেজ হয়ে গেছে, চিকন হয়ে গেছে, আগে থেকে আপনাদের যে শিরাগুলো ফুলে গিয়েছে, এছাড়া বিভিন্ন ধরনের প্রবলেমে কিন্তু আপনারা পড়ছেন, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটি খুব ভালো কাজ করে। অনেকে রয়েছেন আপনাদের অন্ডকোষ ঝুলে যায় বা পেনিসের যে শিরাগুলো রয়েছে ফুলে যায়, এছাড়াও কিন্তু ভিতরে যে আপনার টেস্টোস্টেরন হরমোন বা নতুন বীর্য সৃষ্টি হচ্ছে না, কেউ কেউ সহবাসে যাচ্ছেন কিন্তু বীর্যের ঘনত্ব কম থাকার কারণে টাইম ডিউরেশনটা খুবই কম হচ্ছে, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটি খুবই ভালো কাজ করে। এটি কিন্তু খুবই ভালো একটি প্রোডাক্ট এবং ন্যাচারাল প্রোডাক্ট হয়, ন্যাচারাল কিছু উপাদান দিয়ে তৈরি হয়, কোনো রকম ক্ষতিকারক দিক নেই। এটা কিন্তু মেড ইন ইউএসএ একটি প্রোডাক্ট। প্রোডাক্টটি নেওয়ার আগে অবশ্যই আপনারা এভাবে যাচাই বাছাই করে নেবেন, যে স্ক্যান কোড বা এমএফজি ডেট, এক্সপায়ারি ডেট যেগুলো রয়েছে ভিতরে বাইরে দেখে দেন আপনারা প্রোডাক্টটি নেবেন। টাইটান জেল গোল্ডটি বেশি কিন্তু আপনার দেওয়ার সময় অবশ্য এই যে লোগোটি এবং স্ক্যান কোড এটা অবশ্যই দেখে নিয়ে নেবেন। এটা কিন্তু মেড ইন রাশিয়ার একটি প্রোডাক্ট। অবশ্যই প্রোডাক্ট নেওয়ার সময় ভিতরে বাইরে দেখে চেক করে তারপরে প্রোডাক্টগুলো ক্রয় করবেন, কারণ অনেক অসাধু ব্যবসা রয়েছে, আপনার কম দামি প্রোডাক্ট দিয়ে আপনারা কিন্তু ঠকে যাচ্ছেন এবং আপনাদের কোনো কাজও হচ্ছে না। সেই ক্ষেত্রে অরিজিনাল যে প্রোডাক্ট রয়েছে এই প্রোডাক্টটি কিন্তু লাল সাদা ক্যাপসুল হয়ে থাকে, অবশ্যই দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টটি কিন্তু অবশ্যই নেওয়ার সময় দেখে শুনে দেন আপনারা ক্রয় করবেন। অবশ্যই যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটিতে কল দিতে পারেন। Thank you viewers.